আমরা তো গরিব মানুষ, তার লেগে ওরা পয়সা সব লেগে, ওরা মাস্টার মানুষ, উকিল ফি পাচ্ছে, সব কিছু কোর্ট হাকিম মুক্তার সবই ওদের ফ্রি।
দিন কয়েক আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে সাগরপাড়ায় ভাঙা হয়েছিল পূর্ত দপ্তরের জমিতে থাকা দোকান। সেই খবর আপনাদের দেখিয়েছিলাম। এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে খাস জমিতে থাকা তিনটি পাকা বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো জেসিবি চালিয়ে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার কাতলামারি এলাকায়।
আমরা তো গরিব মানুষ, তার লেগে ওরা পয়সা সব লেগে, ওরা মাস্টার মানুষ, উকিল ফি পাচ্ছে, সব কিছু কোর্ট হাকিম মুক্তার সবই ওদের ফ্রি। আমাদের তো কিছু নাই। হ্যাঁ, আলালুদ্দিন মাস্টার নজর হলে।
দীর্ঘদিন যাবৎ স্কুলের জায়গায় অবৈধভাবে বাড়ি নির্মাণ করে বাস করছিল তিনটি পরিবার বলেই অভিযোগ।
2021 সালে আব্বার নামে কেস ছিল, 2023 সালে আব্বা মারা গেছে। তারপরে আব্বা কীভাবে রুখিয়ে তোলা সেটা আব্বা জানে, আমি জানি না। তারপরে এই তো এই 25-এর প্রথম মাস থেকে, 25 সালের প্রথম ই থেকে ওইটা শুরু করেছে, কেস ওপেন করেছে ওরা ওই কেসটাকে মার নাম দিয়ে। হ্যাঁ, আমরা খাস জায়গায় বাস করি, সরকারি খাস জায়গায়। নোটিশ ঠিকঠাক পাইনি আমরা, এসডিও দুটাই পাইছি আমরা। স্কুলের না তো, এটা খাস জমি, খাস জমি। আমি তার লেগে আমি পাট্টার লেগে আবেদন করা আছে, হ্যাঁ, ওইটা মানছে না।
ওই জায়গা স্কুলকে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যে মামলা করেন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন। আর সেই মামলার রায় আসতেই আদালতের নির্দেশে ভেঙে দেওয়া হলো ওই অবৈধ নির্মাণ। দখলমুক্ত করা হয় খাস জমি। মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়েছে, ওই এলাকায় সরকারি খাস জমিতে অবৈধ নির্মাণ হয়েছিল। জনস্বার্থে একটি মামলা হওয়ায় আদালতের নির্দেশ দিয়েছে সরকারি জায়গা ফাঁকা করার জন্য। সেই নির্দেশ মেনেই অভিযান চালানো হয়েছে এদিন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন জনস্বার্থে মামলাকারী।
উল্লিখিত সম্পত্তি কাতলামারি বালিকা বিদ্যালয়ের 1983 থেকে অবস্থিত নিউ সেট আপ স্কুলের ভূসম্পত্তি বিভিন্নভাবে অকুপাইড হয়েছিল, তার জন্য জনশিক্ষা ও জনস্বার্থে আমি মোকদ্দমা করেছি। ভাঙার খবর হচ্ছে কিনা আমি ভারবালি শুনেছি, কোনো লিখিত কোনো উত্তর আমার কাছে নেই, কিন্তু রিট পিটিশন যা আছে লাস্ট হিয়ারিং অফ এসডিও তা আমার কাছে আছে। বললাম জনশিক্ষা ও স্বার্থে বহুবার হয়েছে, হিয়ারিং হয়েছে, মোকদ্দমা হয়নি। মামলাটা 2024-এই হয়েছে, আর 21 সাল থেকে এটা চলছে। 21 সাল থেকে বিবাদটা নয়, 21 সাল থেকে এই নজরপাত ভালোভাবে হয়েছে। হ্যাঁ, স্কুলের স্বার্থে, জনশিক্ষা ও স্বার্থে, আর কোনো ব্যাপার নেই।
অন্যদিকে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি বাড়ির মালিকেরা কি বলছেন শোনাবো আপনাদের।
পরে আছে তাই ভেঙে দিচ্ছে। দুজনা ভাঙলো অত্যাচার করে, 3 বছর থেকে অত্যাচার করছে এই আলালুদ্দিন মাস্টার আর নজর আলী, আর এরা দুজনা 3 বছর থেকে কেস করছে, সব জায়গায় কেস করছে আর অত্যাচার করছে। অত্যাচার করে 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 আজ আমার বাড়ি ভাঙা করলো। আর আমাকে বিচার করে দিতে হবে, এসডিওকে আমাকে বাড়ি করে দিতে হবে। আমার জায়গা নাই, আমার থানাকে জায়গা করে দিতে হবে। আমি ভূমিহীন, আমার কিছু নাই, আমার কোনো জায়গায় জায়গা যাওয়া নাই, আমি কোনো যাওয়া যেতে পারবো না, আমি এখানেই থাকবো, আমাকে ব্যবস্থা করে দিতে হবে। আর এসডিওকে বলছি, এসডিও যেন আমাকে বিচার করে দেয়। আমার যত টাকা খরচ হয়েছে তত টাকা যেন ক্ষতিপূরণ দেয়। আমার ঘর করতে 10-12 লাখ টাকা খরচ হয়েছে, অন্য ফ্যামিলিতেও আরো খরচ হয়েছে, আরো 5 লাখ টাকা, ও ঘরে 5 লাখ টাকা, আমাকে যেন সব খরচ ক্ষতিপূরণ দেয়।
কোর্টের কাগজ এসডিও দেখেন।
আমার কোনো জায়গাতে যাওয়ার জায়গা নাই, আমাকে দিতেই হবে। কোর্টের কাগজ আমাদের মানছে না, কোর্টের কাগজ দেখাচ্ছি, কোর্টের কাগজ মানছে না, আমরাও কেস করেছি, মানছে না।
দিদি, বলছি যে এটা কি খাস জমি?
থানা
হ্যাঁ, খান।
খাস জমিতে আমরা বাস করছি।
খাস জমি জানা সত্ত্বেও পরেও আপনার ঘর কেন গেঁথেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিচ্ছে।
না, খাস জমি জানা সত্ত্বেও কেন ঘর করেছিলেন?
আমরা 45 বছর 60-70 বছর ধরে বাস করছি। আগালাই স্কুলের জায়গা না, আমরা আগাগুড়ি খাসের জায়গায় বাস করি, কোনো স্কুলের জায়গা নাই।
স্কুলে জায়গা নাই, এটা স্কুল না, স্কুল প্রাইমারি স্কুল কাতলামারি হাটের ওখানে, আর ওই স্কুলকে টেনে এসছে এখানে।
ওরা কোনো দলিল দেখাতে পারছে না, কোনো জায়গায় দলিল দেখাতে পারছে না।
এটা খাস ডিপার্টমেন্টের জমি,
এটা স্কুলের জমি না, এটা খাস জমি।
তাহলে কি আপনারা কি কোর্টে যাননি?
আমরা কোর্টে গেছি, কোর্টে আমরা কেস করেছি, আমার কাগজ দেখাচ্ছি, মানছে না, আমাদের কাগজ লিছে না, থানাও লিছে না, এসডিও লিছে না, কেউ লিছে না।
কোর্টের কাগজ দেখে অ্যালাউ করছে না। এসডিও সাহেব অ্যালাউ।